প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দুই হাজার তিন সালে দুই হাজার তিন সালে যখন আমি ফ্যাটেনিং অর্থাৎ বিফ ফ্যাটেনিংয়ের উপরে যখন প্রশিক্ষণ নেই যুব উন্নয়নে, তখন আমাদের একটা বিষয় সেখানে শেখানো হয়েছিল যে ফ্যাটেনিং করার জন্য ষাঁড় নয়, ফ্যাটেনিং করার জন্য বলদ গরু নির্বাচন করতে উৎসাহিত করা হয়েছিল। তার কারণ হলো সেই সময়কার প্রেক্ষাপটে যদি আমরা তখন আমরা ধরে নিতাম যে যদি ফ্যাটেনিং করার জন্য আমরা ষাঁড় গরুকে নির্বাচন করি, তাহলে যেহেতু আমাদের দেশে প্রচুর কোরবানি ঈদের সময় বিশেষ করে প্রচুর ষাঁড় জবাই করা হয় এবং অন্যান্য সময়েও যদি আমরা ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে যদি ষাঁড় গরু নির্বাচন করি, তাহলে সেক্ষেত্রে আমাদের গরুতে প্রজনন করার জন্য প্রজনন করার জন্য একটা সময় হয়তো আর ষাঁড় গরু খুঁজে পাওয়া যাবে না। তো এই ধ্যান ধারণা থেকেই কিন্তু সেই সময় মূলত আসলে বলা হয়েছিল যে ফ্যাটেনিং করার জন্য ষাঁড় নয়, বলদ গরু নির্বাচন করার জন্য উৎসাহিত উৎসাহ প্রদান করা হচ্ছিল। তো এক এখন কিন্তু সিচুয়েশন পরিবর্তন হয়ে গেছে। এখন কিন্তু এখন আর আমরা শুধুমাত্র প্রজনন করার জন্য শুধুমাত্র আমরা কিন্তু সার ব্যবহার করি না, এখন আমরা প্রজনন কিন্তু কৃত্রিমভাবেও মানে প্রজনন করাতে পারি, যার কারণে সেই সময়কার গুরুত্ব কিন্তু এখন কিছুটা নিষ্প্রাণ হয়ে গেছে। আজকে আমি যে খামারে এসেছি, দেখুন আমার আশেপাশে যে গরুগুলোকে দেখা যাচ্ছে, যে দেখুন এই গরুগুলো কিন্তু একটাও কিন্তু ষাঁড় না, সবগুলো কিন্তু বলদ গরুকে ফ্যাটেনিং করার জন্য এই ফার্মে যুক্ত করা হয়েছে। এবং এই ফার্মে যে পঞ্চাশটার মতো গরু আছে, পঞ্চাশটা গরু দেখুন, এই যে পঞ্চাশটা যে গরু, সেই পঞ্চাশটা গরুই কিন্তু বলদ নির্বাচন করা হয়েছে। এখন এই কেন তিনি বলদ গরুকে ফ্যাটেনিং করার জন্য নির্বাচিত করলেন সেই বিষয়ে আমি এই ফার্মের যে মালিক, সেই মালিকের সাথে কথা বলেছিলাম। তো তিনি যেটা আমাকে বলেছেন যে আমাদের দেশে তো সারা বছরই মাংসের চাহিদা থাকে, সারা বছরেরই যেহেতু আমাদের দেশে মাংসের চাহিদা থাকে, তাহলে কোরবানির ঈদকে টার্গেট করে নয় মাস গরু পালন করার কোনো দরকার নাই। আমি এখানে বলদ গরু নিয়ে আসবো, হাড্ডি সার বলদ তিনি কিনে নিয়ে এসেছেন এবং তিন থেকে চার মাস পালার পরে তিনি এই গরুগুলোকে মার্কেটে বিক্রি করে দিচ্ছেন।
আমাদের বল এখানে বলদ গরু নির্বাচন করার প্রধান কারণ হচ্ছে যে এটা আমাদের একদমই শর্ট টাইমের একটা প্রজেক্ট। ফ্যাটেনিং এর জন্য আমরা হচ্ছে সর্বোচ্চ চার মাস এটাকে আমরা লালন পালন করব, চার মাসের বেশি আমরা এটাই রাখবো না। চার মাসে আমি একটা ছোট গরু হয়তো বা এতটা উন্নতি করতে পারবো না, কারণ এটা চার মাস তো এর হাড় বৃদ্ধি পাবে না। তো বলদ গরু তো মূলত এটা হাড় বৃদ্ধি হওয়া, এটা স্ট্রাকচার হওয়া, জাস্ট এটাতে কিছু মাংস অ্যাড করা, এটুকু, এটার কারণেই হচ্ছে আমার বলদ গরু নির্বাচন করা। পাশাপাশি এটা হচ্ছে যে বলদ গরুগুলা ইমিউনিটি শক্তি অনেক বেশি, অনেক বেশি। এগুলা হচ্ছে যে খুব বেশি মেডিসিন ইউজ করতে হয় না, কোনো মেডিসিন না ইউজ করলেই চলে, এটা অনেক ভালো। কিন্তু ছোটো গরুগুলা ইমিউনিটি শক্তি অনেক কম, এগুলো হচ্ছে যে খুব দ্রুত অনেক রোগে আক্রান্ত হয়ে যায়, ম্যানেজমেন্ট অনেক সমস্যা। এজন্য মূলত বলদ গরু নির্বাচন করা।
ষাঁড় গরুকে যদি আপনি ফ্যাটেনিংয়ের জন্য নির্বাচিত যদি করেন তাহলে অবশ্যই ষাঁড়টাকে কিন্তু আপনি শুধুমাত্র কোরবানির টার্গেট করেই আপনি সেটাকে করতে পারবেন এবং সেক্ষেত্রে তাকে ফ্যাটেনিং করার ক্ষেত্রে কিন্তু লং টাইম আপনাকে খামারে সেই গরুগুলোকে রাখতে হয়। এবং ষাঁড় গরুর আরেকটা বিষয় হলো, ষাঁড় কিন্তু কখনো কখনো উত্তেজিত হয়, উত্তেজিত হয়ে তারা কিন্তু তখন কিন্তু বীর্য স্খলন করে। আর এই বীর্য স্খলন করার ফলে তাদের যে শরীরের যে যে কি বলে শরীরের যে স্ট্যামিনিটি, শরীরের কিন্তু তাদের কিছু কিছু এনার্জি ঘাটতি হয়ে যায়। এই এনার্জি ঘাটতি পোষানোর জন্য কিন্তু তাকে বাড়তি খাবার প্রদান করতে হয়, তার খাবার রেশিওতে সেই রেশিও অনুযায়ী কিন্তু তাকে কিন্তু খাবারটা দিতে হয়। পক্ষান্তরে আপনি যদি বলদ গরু নির্বাচন করেন তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত ঝামেলা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
চাহিদার ক্ষেত্রে বলদ গরুতে হচ্ছে ফ্যাট কম, ফ্যাট পার্সেন্টেজ অনেক কম, এই জন্য হচ্ছে যে এটা চাহিদাটাও বেশি। যারা একটু উচ্চবিত্ত আছে তারা হচ্ছে যে অনেক ভালো হচ্ছে এই মাংসটা অনেক ভালো নেয়। পাশাপাশি কুরবানিতে অনেকে অনেকে বলদ গরু খুঁজে, বলদ গরু হচ্ছে যে খায়, এই জন্য হচ্ছে যে এটা চাহিদা অনেক বেশি।
বলদ গরু আপনি ফ্যাটেনিংয়ের জন্য যদি নির্বাচন করতে যান তাহলে বলদ সংগ্রহ করার ক্ষেত্রে অর্থাৎ বলদ কালেকশনের ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় লক্ষ্য রেখে সেই বলদগুলোকে সংগ্রহ করতে হবে। যেমন ধরেন এই যে এই গরুটার কথা যদি আমি চিন্তা করি, এই যে দেখুন এই যে গরুটা আছে, এই গরুটা দেখুন, এই গরুটার কিন্তু বডি কিন্তু অনেক বড়। কারণ হলো ওই যে বললাম যে বলদ গরুর কিন্তু বডিটা কিন্তু অনেক বড় হয়, এরে গরুর বডি স্ট্রাকচার স্ট্রাকচারটা কিন্তু ছোট হয়, বেশি খুব বেশি বড় হয় না যদি সেটা ক্রস না হয়। আর ক্রস গরু যদি আপনি ফ্যাটেনিংয়ের জন্য যদি নির্বাচিত করেন তাহলে আমাদের দেশে কিন্তু সেটার চাহিদাটা কম থাকে, কারণ ক্রস গরু সবাই কিনতে চায় না। এই বডিগুলো দেখেন, সারের ক্ষেত্রে যেটা হয়, সারের ক্ষেত্রে কিন্তু আপনার সার ফ্যাটেনিং করার পরে সেখানে কিন্তু প্রচুর সারে কিন্তু চর্বি জমে, মানে ফ্যাটের পরিমাণটা মাংসে বেশি হয়, বা পক্ষান্তরে এই বলদ যদি করা যায় তাহলে কিন্তু বলদে কিন্তু এত বেশি ফ্যাট হয় না। তো এই বিষয়গুলো হলো সুবিধে এবং অসুবিধে। তবে বলদ নির্বাচন করার ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলোকে আপনি মেনে কিন্তু আপনাকে গরুটা নির্বাচন করতে হবে। কি ধরনের বিষয়গুলো মাথায় রেখে আপনার বলদ গরু ফ্যাটেনিংয়ের জন্য নির্বাচিত করবেন, চলুন জেনে নেওয়া যাক। এই বলদ গরু নির্বাচন করার ক্ষেত্রে এই যে শিং যে দেখতে পাচ্ছেন, গরুর যে শিং, এই শিং দেখেও কিন্তু আপনাকে গরু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এই শিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখবেন যে গরুর শিংটা একটু মোটা, এইরকম মোটা আর শিংটা খাটো, এইরকম খাটো এবং মোটা শিংওয়ালা গরু আপনাকে নির্বাচন করতে হবে। আর এই যে গরুর মাথাটা দেখতে দেখতে পাচ্ছেন যেটা, এই যে দেখুন গরুর মাথা, এই গরুর মাথাটা কিন্তু প্রশস্ত হতে হবে। এটা যদি আটো সাটো হয় তাহলে সেই গরু আপনাকে নির্বাচন করা যাবে না। আর এবং মাথা থেকে গরুর যে বডি, শরীর যেটা, এই যে গলা যেটা, এই গলাটা কিন্তু লম্বা হওয়া যাবে না। লম্বা গলাওয়ালা গরু কিন্তু কখনো মোটা হতে চায় না। আরেকটা বিষয় আপনাদের দেখায়, দেখুন এই যে গরুর আপনার যে পিঠ যেটা, গরুর যে পিঠ, এটা কিন্তু বেশ চওড়া হতে হবে। এটা এটা যদি আটো সাটো হয় তাহলেও কিন্তু হবে না, এটাকে চওড়া হতে হবে। মোটামুটি চওড়া যদি হয় তাহলে সেই গরুটাকে আপনি ফ্যাটেনিংয়ের জন্য নির্বাচন করতে পারবেন। তবে এই যে লক্ষণগুলো আমি যেগুলো বললাম, এই লক্ষণগুলোই কিন্তু ফাইনালি না। আপনাকে গরু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই হাড্ডিসার যে গরু, অর্থাৎ যে গরুর বডিতে মাংস নাই বাট গরুটা সুস্থ আছে, গরুটার কোনো অসুখ বিসুখও নাই এবং গরুতে কোনো মাংসও নাই, এই রকম গরু আপনাকে নির্বাচন করতে হবে। আরেকটা আসে, এইদিকে আসুন একটু দেখায়। এই যে গরুর যে লেজ যেটা, এই যে দেখুন লেজটা দেখা যাচ্ছে, এই যে দেখুন গরুর যে লেজ, এই লেজটা যদি খাটো থাকে, যে গরুর লেজটা খাটো, সেই খাটো গরুর ওয়ালা লেজ যেটা, সেই গরুটাকে আপনাকে ফ্যাটেনিংয়ের জন্য নির্বাচন করতে হবে। এখন এই সমস্ত বিষয় আপনি জেনে বুঝে যদি আপনি এই ফ্যাটেনিং করার ক্ষেত্রে যদি আপনি ষাঁড় গরুর বাছাই না করে যদি বলদ গরু বাছাই করেন, তাহলে কিন্তু আপনার লাভের পরিমাণটা বেশি হবে। এবং এই বলদে কিন্তু খুব দ্রুত কিন্তু মাংস ধরে, যেটা ষাঁড়ে কিন্তু সহজে ধরতে চায় না। এই গরুগুলোকে এই ফার্মের যিনি মালিক, এই গরুগুলোকে তিনি ডিসেম্বর মাসে কিনেছেন, ডিসেম্বর মাসে কিনেছেন। ডিসেম্বর, জানুয়ারি, আজকে হলো ফেব্রুয়ারি, এই আড়াই মাসে আড়াই মাসে এই গরুগুলো কিন্তু প্রায় মানে অলমোস্ট এই গরুতে প্রায় আপনার হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো মাংস বেশি হয়েছে।
এই গরুগুলোতে অ্যাভারেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাংস বৃদ্ধি হয়েছে, যেটা আসলে কিন্তু ষাঁড় গরুতে সম্ভব না। সুতরাং আপনি যদি বিফ ফ্যাটেনিং করতে চান, গরু মোটা তাজাকরণ করতে গেলে আমার পরামর্শ হচ্ছে যে আপনি অবশ্যই ষাঁড়ও নির্বাচন করতে পারেন। সেটা যদি আপনি কোরবানির ঈদকে টার্গেট করে করেন তাহলে আপনি ষাঁড় গরু নির্বাচন করতে পারেন। আর যদি নর্মালি সারা বছর যদি আপনি মাংস উৎপাদন করার জন্য যদি ফ্যাটেনিং করতে চান তাহলে অবশ্যই এই জাতীয় বলদ গরু আপনাকে নির্বাচন করতে হবে, এটাই আপনাকে করতে হবে। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।